হ্যালো বন্ধুরা, যারা দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি রংপুর জেলার তাজহাট জমিদার বাড়ি থেকে। bangladesh এর ঊনবিংশ শতাব্দীর যে ঐতিহাসিক স্থাপনাগুলো টিকে আছে তাদের মধ্যে তাজহাট জমিদার বাড়ি অন্যতম। bangladesh এর সেরা সুন্দর জমিদার বাড়িগুলোর মধ্যে এটি একটি সেরা জমিদার বাড়ি বলা ভুল হবে না। আমরা আজ এসেছি এই জমিদার বাড়ি দেখতে এবং আপনাদেরকে দেখাতে। পুরো সময় জুড়ে আমরা চেষ্টা করব এই জমিদার বাড়ির আদ্যপান্ত নিয়ে অজানা তথ্য আপনাদের মাঝে শেয়ার করা। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। রাজাদের রাজত্ব শেষ হয়েছে আজ থেকে বহু বছর আগে, কিন্তু তাদের রাজত্বর শেষ স্মৃতিগুলো bangladesh এর আনাচে কানাচে আজও রয়ে গেছে। আজ আমরা রওনা দিয়েছি রংপুর তাজহাট জমিদার বাড়ির উদ্দেশ্যে। আর হ্যাঁ, আমার সঙ্গে আছে মোর্শেদ ও মানিক। তাজহাট জমিদার বাড়ি দেখতে হলে রংপুর বিভাগীয় শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে মাহিগঞ্জের তাজহাট গ্রামে যেতে হবে। এটি রংপুরের অন্যতম একটি প্রাচীন নিদর্শনও বটে। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে রত্ন ব্যবসায়ী মান্নালাল ব্যবসায়িক কারণে মাহিগঞ্জে এসে বসবাস এবং পরবর্তীতে তাজহাট জমিদারি প্রতিষ্ঠা করেন। জমিদার মান্নালাল মারা যাবার পর তার দত্তক পুত্র গোপাললাল রায় বাহাদুর জমিদারি পরিচালনা শুরু করেন। বিংশ শতাব্দীর শুরুতে প্রায় দু হাজার রাজমিস্ত্রির নিরলস পরিশ্রমে বর্তমান তাজহাট জমিদার বাড়ি পূর্ণতা লাভ করে। উনিশশো সতেরো সালে সম্পূর্ণ হওয়া এই জমিদার বাড়িটি নির্মাণ করতে তৎকালীন সময়ে প্রায় দেড় কোটি টাকা খরচ হয়েছিল। তাজহাট জমিদার বাড়ির চত্বরে রয়েছে গাছের সারি, বিশাল মাঠ এবং প্রাসাদের দুই পাশে আছে চারটি বড় পুকুর। আরও আছে বিভিন্ন রকম ফুল ও মেহগনি, কামিনী, আম এবং কাঁঠাল বাগান। জমিদার বাড়িটি দেখতে ঢাকার আহসান মঞ্জিলের মতো। লাল ইট, শ্বেত ও চুনা পাথর দ্বারা নির্মিত চারতলা বিশিষ্ট তাজহাট জমিদার বাড়ির তৃতীয় ও চতুর্থ তলায় জমিদার গোপালের ব্যবহৃত বিভিন্ন জিনিস রাখা আছে, কিন্তু জাদুঘরের ভিতরে ছবি তোলা ও ভিডিও করা নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া রয়েছে থাকার কক্ষ, গোসলখানা ও অতিথিদের জন্য কক্ষ। প্রায় দুইশো দশ ফুট প্রস্থের প্রাচীন মুঘল স্থাপত্যের অনুকরণে নির্মিত তাজহাট জমিদার বাড়িতে ইতালীয় মার্বেল পাথরের তৈরি একত্রিশটি সিঁড়ি আছে। রাজবাড়ির পিছন দিকে রয়েছে গুপ্ত সিঁড়িপথ। এই গুপ্ত সিঁড়ি কোনো একটি সুড়ঙ্গের সঙ্গে যুক্ত, যা সরাসরি ঘাঘট নদীর সাথে যুক্ত এমন একটা জনশ্রুতি শোনা যায়। তবে সিঁড়িটা এখন নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয়েছে।
প্রাসাদের সুন্দর ফোয়ারাটি কালের বিবর্তনে শ্বেতভদ্র মার্বেল ও তার সবুজাত নকশা কিছুটা মলিন হলেও এখনও তার জৌলুস বোঝা যায়। কথিত আছে রানীর জন্যই বিশেষ করে এটি নির্মাণ করা হয়েছিল। উনিশশো পঁচানব্বই সালে bangladesh প্রত্নতত্ত্ব বিভাগ তাজহাট জমিদার বাড়িটিকে সংরক্ষিত স্থাপনা হিসাবে নথিভুক্ত করে এবং দু হাজার পাঁচ সালে রংপুর জাদুঘরকে তাজহাট জমিদার বাড়ির দ্বিতীয় তলায় স্থানান্তরিত করে। জাদুঘরের প্রদর্শনী কক্ষে দশম ও একাদশ শতাব্দীর বেশ কিছু টেরাকোটার শিল্পকর্ম স্থান পেয়েছে। এছাড়াও জাদুঘরে সংরক্ষিত রয়েছে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সময়ের কোরআন, মহাভারত ও রামায়ণ সহ বেশ কিছু আরবি এবং সংস্কৃত ভাষায় লেখা প্রাচীন পাণ্ডুলিপি। কালো পাথরের বিষ্ণুর প্রতিকৃতি ছাড়াও জাদুঘরে প্রায় তিনশোটি মূল্যবান নিদর্শন রয়েছে। গ্রীষ্মকালীন সময়ে অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসব্যাপী রংপুর জাদুঘর তথা তাজহাট জমিদার বাড়ি সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। সপ্তাহের প্রতি রোববার পূর্ণ দিবস, সোমবার অর্ধ দিবসের জন্য জাদুঘরটি বন্ধ থাকে। এছাড়াও সমস্ত সরকারি ছুটির দিনগুলোতে জাদুঘরটি পরিদর্শনে বন্ধ থাকেন। আপনাদের যদি এরকম ঐতিহাসিক ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। রংপুরের আরও বেশ কিছু নিদর্শন নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। আশা করছি ভিডিওটি আপনাদের সহায়ক হবে। বন্ধুরা, তাজহাট জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় পুরাতন ইতিহাস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।